আপনারা দেখছেন F O B news. F O B news মানে আপোষহীন স্বচ্ছতা।
অবৈধ রেস্টুরেন্ট ভাঙল পৌরসভা। শহর বর্ধমানের পার বীরহাটা এলাকায় নেতাজি সংঘের নিচে অবৈধভাবে একটি ফ্যামিলি রেস্টুরেন্ট গড়ে উঠেছিল। বর্ধমান পৌরসভার পক্ষ থেকে বেশ কয়েকবার নোটিশ পাঠানোর পরেও কর্তৃপক্ষের কোনো হেলদোল ছিল না। পৌরসভার অভিযোগ, রেস্টুরেন্ট কর্তৃপক্ষ তাদের সাথে কোনোরূপ সহযোগিতা করেনি, উল্টে আইনের হুমকি দেয়। ফলে আজ সকালে পৌরসভার পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উপস্থিতিতে ওই অবৈধ রেস্টুরেন্টটি ভেঙে ফেলা হল। দেখুন সেই ছবি।